নমস্কার, শুভ সকাল। শুভ সকাল মানে শেষের কবিতার যাত্রা শুরু। আর সেই যাত্রাপথের সাথী অসংখ্য শিক্ষার্থী, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সতেরোটি কলেজের ছাত্রছাত্রী যার উপর নির্ভর করে থাকে সেটি হলো শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর সেই চ্যানেলের পক্ষ থেকে আজ প্রকাশ করা হবে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ন্যাশনাল এডুকেশন পলিসির সিলেবাস অনুসারে ফোর্থ সেমিস্টারের এডুকেশন মাইনরের সাজেশান। খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের এই সিলেবাস সাজেশানটা আমরা তৈরি করেছি এবং একশো শতাংশ সেই সাজেশান থেকে তোমাদের কমন আসবে এই প্রত্যাশাটুকু আমাদের আছে। আর সেই একদম কংক্রিটময়, কোনো রকমভাবে অন্য কোনো প্রশ্ন ঢুকিয়ে অযথা চ্যানেলটাকে ভিউজ বৃদ্ধি করা বা ডিউরেশন বৃদ্ধি করার কোনো অভিপ্রায় না নিয়ে খুব কম প্রশ্নপত্র আমরা এখানে দিয়েছি। প্রত্যেকটি একক থেকে দুটো করে প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নই পরীক্ষায় আসবে। প্রত্যেকটি এককে তোমাদের দুটি করে প্রশ্ন থাকবে আর সেই দুটি প্রশ্নই আমরা এখানে তুলে ধরছি। তো আজকে প্রথম এককের যে প্রশ্নটা তোমার থাকবে পরীক্ষায়, সেই প্রশ্নটা হলো মূল্যায়নের ধারণা ব্যাখ্যা করো, মূল্যায়নের সাথে পরিমাপের তুলনা করো, অর্থাৎ পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমাদের এক দাগে education minor fourth semester West Bengal State ইউনিভার্সিটির যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে থাকছে মূল্যায়নের ধারণা ব্যাখ্যা করো কিংবা মূল্যায়ন কাকে বলে, সেই সাথে লিখতে হবে তোমাদের মূল্যায়নের সাথে পরিমাপের তুলনা। মোস্ট ইম্পর্টেন্ট এবং থ্রি স্টার্স কোশ্চেন। নেক্সট এক দাগের অথবা দিয়ে যে প্রশ্নটা তোমাদের থাকবে, মূল্যায়নের সংজ্ঞা দাও, মূল্যায়নের নীতিগুলি উল্লেখ করো, শিক্ষায় মূল্যায়নের গুরুত্ব আলোচনা করো। Most most important, very important question for this examination two thousand twenty five. Next তোমাদের বিভাগ খ অর্থাৎ বিদাগ, একের বিদাগের যে প্রশ্নটা থাকবে, একের বিদাগের প্রথম যে প্রশ্নটা তোমরা পাবে পরীক্ষার হলে প্রশ্নপত্রে, মূল্যায়নের কৌশল ও উপকরণ বলতে কি বোঝো? মূল্যায়নের কৌশল ও উপকরণ বলতে তোমরা কি বোঝো?
সর্বাত্মক পরিচয়পত্রের অর্থাৎ সিআরসি বৈশিষ্ট্যগুলি লেখো। সর্বাত্মক পরিচয়পত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। সর্বাত্মক পরিচয়পত্রের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা থাকছেই। বিদাগের তোমাদের অথবা দিয়ে যে প্রশ্নটা পাবে, পরিমাপের বিভিন্ন স্কেলগুলি কি কি? পরিমাপের বিভিন্ন স্কেলগুলি কি কি? সু অভিক্ষার বৈশিষ্ট্য লেখো। শিক্ষামূলক মনোবিজ্ঞান ও অভিক্ষার মধ্যে পার্থক্য আলোচনা করো। শিক্ষামূলক মনোবিজ্ঞান এবং অভিক্ষার মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় থাকছে। এবার আসবো সি দাগের অথবা দিয়ে যে প্রশ্নটা থাকবে, শিক্ষায় রাশিবিজ্ঞানের গুরুত্ব কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু থাকছেই প্রশ্নটা। শিক্ষায় রাশিবিজ্ঞানের গুরুত্ব কি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের বিভিন্ন প্রকারগুলি আলোচনা করো। কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন প্রকারগুলি আলোচনা করো। এটা কিন্তু তোমাদের প্রশ্ন থাকছে। এবার একটা মজার কথা বলে দিই, আমরা এই যে এককে একক একের তিনটি দাগের একের এ বি সি যে প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিলাম, এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের দু দাগের A B C D E এই পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন কমন পাবে, অবশ্যই আসবে। এই যে বড় প্রশ্নগুলো যেগুলো আলোচনা করে দিলাম, এই প্রশ্নগুলো যদি তোমরা তৈরি করো, এর মধ্যে থেকেই তোমাদের পাঁচ নম্বরের যে টিকা, সেই টিকাগুলি অবশ্যই তোমরা কমন পাবে। কিন্তু কমন পেলে তো হবে না, আমাদের পাশাপাশি কিছু দেখে যাওয়ার একটা দায় দায়িত্ব আমাদের থেকে যায়, কারণ এটা আমাদের একটা ফাইনাল পরীক্ষা। যে ফাইনাল পরীক্ষায় যদি আমরা প্রশ্ন না লিখি তাহলে কিন্তু আমাদের নাম্বারের হারটা কিন্তু একটু কমে যেতে পারে, আর এটাই স্বাভাবিক। সেই কারণে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের গুছিয়ে তবে পরীক্ষা হলে যাওয়া, এটা আমাদের অর্থাৎ শিক্ষার্থীদের একটা নৈতিক কর্তব্যের মধ্যে আসে। সেই কারণে আমরা আরও কিছু টিকা বলে দেবো, সেই টিকাগুলো পাশাপাশি তোমরা দেখে যাবে। আর সেই আলোচনা করার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে আজকে প্রথম এসেছো, আশা করি তোমরা আমাদের চ্যানেলের পাশে বিগত দিনে ভাবে যেভাবে আমাদের পাশে তোমরা ছিলে সেইভাবে তোমরা থাকবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমাদের যে সকল ছোট ছোট গ্রুপ আছে বন্ধু বান্ধবের মধ্যে, শিক্ষামূলক গ্রুপ, সেই শিক্ষামূলক গ্রুপের মধ্যে আমাদের এই যে বার্তা, এই যে সতেরোটি কলেজ নিয়ে যে আমাদের পরিবার, সেই পরিবারের মধ্যে তোমরা সামিল হবে এবং অন্যদেরকে সামিল করবে, এইটুকু আশা কিন্তু আমরা SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের পরিবার থেকে আমরা করতেই পারি। তো আমরা অবশিষ্ট যে টিকাগুলো তোমাদের করতে হবে দু হাজার পঁচিশ সালে পরীক্ষার জন্যে, সেটা আমরা কিন্তু বলে দিচ্ছি। পরিমাপনের স্কেল, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। কেন্দ্রীয় প্রবণতার কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝায়? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝায়? সম্মুখ চুক্তির পাঁচটি বৈশিষ্ট্য, পাঁচটি সুবিধা লেখো। সম্মুখ চুক্তির পাঁচটি সুবিধা লেখো। আর এখানে এই যে যেগুলো দেখে যেতে বললাম তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা, বিভিন্ন প্রকার শিক্ষামূলক অভিক্ষার শ্রেণীবিভাগ লেখো। বিভিন্ন প্রকার শিক্ষামূলক অভিক্ষার শ্রেণীবিভাগ লেখো, অর্থাৎ শিক্ষামূলক অভিক্ষার প্রকার, অর্থাৎ কয় প্রকার সেটা তোমাদের লিখতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পাশাপাশি যে প্রশ্ন আরও গুরুত্বপূর্ণ, প্রশ্নগুচ্ছের বৈশিষ্ট্যগুলি কি কি তা লেখো। প্রশ্নগুচ্ছের বৈশিষ্ট্যগুলি কি কি তা লেখো। সর্বশেষ টিকার যে প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ সে প্রশ্নটি হলো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের ব্যবহারগুলি লেখো। কেন্দ্রীয় প্রবণতার ব্যবহারগুলি লেখো। এটা ছিল দু হাজার পঁচিশ সালের Education minor অর্থাৎ ফোর্থ সেমিস্টারে আমাদের সাজেশান। আর এই সাজেশান অনুযায়ী যে তোমরা আর অবশিষ্ট যে কদিন আছে পরীক্ষার সেইভাবে যে তোমরা দৃষ্টি নিক্ষেপ করো, অবশ্যই আমরা বলে দিচ্ছি পরীক্ষা হলে আর যাই হোক বাম দিক কিংবা ডান দিক অথবা পেছন দিক তোমাদের তাকাতে হবে না। এইটুকু নিশ্চয়তা আমরা SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের পরিবার থেকে তোমার কাছে আমরা দিতেই পারি। আর এটাই আছে আমাদের ইতিহাস, এটাই আছে আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে পাওয়া মোট সম্বল, অহংকার, অহংবোধ। আর সেই অহংকার অহংবোধ নিয়ে আমরা এই ধরনের কাজ করতে সদা সতর্ক থাকি এবং সদা তৎপর হয়ে আমরা শিক্ষার্থীদের কাছে এই ধরনের বার্তা তুলে দিতে পারি। তবে আজ আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময়ে আমরা নিশ্চয়ই আসব। আগামী দিনে আমাদের পাবলিশড হবে ফোর্থ সেমিস্টারের বাংলার দুটো পার্ট আমরা বের করে দিয়েছি মেজরের, আর একটি পার্ট আগামীকাল আমরা পাবলিশ করব। এই বার্তা দিয়ে সকলকে শুভ সকালের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ এখানে শেষ করলাম। কোনো একটা সময় তোমার সাথে নিশ্চয়ই আবার এইভাবে দেখা হবে। নমস্কার।